আজকেও সব নতুন গাড়ি। ওরে বাবা, গড়াই নিয়ে আসছে আমার ওস্তাদ, গড়াই গড়াই। ও বাবা, এই দেখি এটা কিরা? মাশরাফিয়া কেটিসি নিয়ে আসছে নতুন বাস, ইসুজুর বাস। ওরে বাবা, এদিকে গতির দানব দেশ ট্রাভেল, এইদিকে দেখি শ্রমিক ভাইয়ের ইসুজি। ও মা, কারা কোথা থেকে গেল আসলো? আরে বুঝলাম না, আমাদের উল্টা পুরো কই
তারপর ওই যে ঢুকছে, এই যে উল্টা প্রো চলে আসছে, এই যে
কই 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 কই? আরে ভাই, বেরো না, বেরো না, ওরে বাবা, ও বাবা, এ কি গাড়ি নিয়েছে?
উল্টাইতে উল্টাইতে আসছে।
অবির গাড়ি। দেখো বন্ধুরা, সব নতুন নতুন বাস, সব নতুন নতুন, সবই নতুন নতুন দেখছি। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু নতুন আর নতুন, কোনো কিছু পুরনো না। তাই আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গাইল যাব, কথা বলবো না, আস্তে করে গাড়ির মধ্যে ঢুকে পড়ি, তারপর আমার ওস্তাদ কথা বলবে। ওস্তাদ, ও বাবা, এত সেই লেভেলে যাচ্ছি। আর গলের বাস তো বেশ সুন্দর করেছে বাবা, কিন্তু সামনে কোনো খেসা খুসা নাই, যদি ব্রেক ধরেন একেবারে তো গ্লাস ভেঙে বেরোয় যাবে না। আচ্ছা যাই হোক, কোনো অসুবিধা নেই।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি গড়াই, এছাড়া গড়াই না কিং হানিফ, গতির দানব দেশ ট্রাভেল, এছাড়া কিন্তু আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর গাড়ি। হ্যাঁ ভয়ঙ্কর বলতে হচ্ছে ভাই কিং হানিফ আছে দুই তিনটা, গতির দানব আছে, আর আমাদের হচ্ছে গড়াই, সবগুলাই কিন্তু খুব খাতারনাক, মানে খুব মারাত্মক গাড়ি, কেউ কাউকে ছাড় দেয় না। তা কথা বলবো না, let's go করবো টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেবো। প্রথমে কে বেরোবে এটাই হচ্ছে দেখার বিষয়।
কিটা বেরোবে? বেরো যান গোসারের ভাই, বাড়াই যান, বেরো যান। গতির দানব
তো বন্ধুরা আজ আমরা মারুফুল ইসলাম ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি। মারুফুল ইসলাম ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আজকে আমরা মারুফুল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল। একদম নতুন বাসকে নিয়ে যাচ্ছি। আমাদের 4টা না 5টা নতুন বাস আছে, সেই বাস নিয়ে আমরা যাচ্ছি। মারুফুল ভাই আল্লাহ হাফেজ।
দেশ ট্রাভেল মনে আছে কিনা ভাই তোমাদের সেই গতির দানবের কথা? শ্রমিক গেমার ভাইয়ের এ ফুসো নাকি ওটা ফুসো?
ইসুজু ইসুজু।
ওই সৌদি, এ উল্টা বড় কই গেল? ওকে,
তারপর মনে হয় নেটের প্রবলেম, নেট গেছে মনে হয়।
আহারে গেছে মনে হয় গাড়ি নষ্ট হয়। বেড়ে যান, বেড়ে যান, বেড়ে যান, ক্লিয়ার। অবশেষে খুলনা কুষ্টিয়ার ভয়ঙ্কর দস্যু লোকাল গড়াই বাস নিয়ে আমরা রওনা দিলাম। এটা একদম brand new bus, brand new bus.
ভাই
বাড়াই যান, বাড়াই যান, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা স্লো স্লো, হালকা হালকা হালকা।
ভাই এইদিক এইদিক কি এইদিক মানে তুমি যে যেদিক যাচ্ছ ওদিক কি টাঙ্গাইল?
এ ডাইনে, এ ডাইনে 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 ডাইনে,
ভাই
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ
পিছনে
ধরে মেয়ে টাঙ্গাইলের রাস্তা আমার চিনিস না, আমি তাই তো ওদিক যাচ্ছি।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, হ্যাঁ বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার,
আমার এদিক দিয়ে যাচ্ছে রাস্তা, এ তারা জিরো মারো।
হালকা হালকা বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার আছে, উড়া দৌড়া হবে। বন্ধুরা এখান থেকে টাঙ্গাইল 227 কিলোমিটার। আমরা কোথা থেকে রওনা দিলাম? সায়দাবাদ থেকে। আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, বরাবর যান, বরাবর যান, ডাইনে যাওয়ার লাগবে। আস্তে ব্রেকে পা হালকা, আস্তে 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 আস্তে, ট্রাক আছে, খেয়াল করে খেয়াল করে, শয়তান ব্রো।
ওকে ওকে। আচ্ছা, যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা বলা হয়নি।
আচ্ছা, যে ভাই রিকোয়েস্টে যাবো ভাইয়ের নাম অবশ্যই আমরা স্ক্রিনে দেখাই দেবো, সেটা টেনশন করার কিছু নাই, কারণ আমরা কোনো না কোনো ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাই। শাপলা চত্বর চলে আসছি, মতিঝিল শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বরে গড়াই চলে আসছে, তার মানে বুঝতে পারছো ভাই, কুষ্টিয়ার গাড়ি এখন কিন্তু ঢাকা শাপলা চত্বরে চলে আসছে আস্তে আস্তে।
ওমা, এ কি করতেছেন আপনি? কোন দিক যাচ্ছেন? এই দিক, এই দিক, ওই দিক না। এইটা দিয়ে গাবতলি, ডাইরেক্ট গাবতলি, ওই দিক না।
আসেন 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 আসেন, সবাই আসেন। ম্যাপ সিলেক্ট করে নাই আপনাদের?
আছে তো
উল্টা পাল্টা দেখাইতেছে।
আসেন, এই যে মতিঝিল থেকে একদম সোজা গাবতলি।
ভাই, আপনি যেটা দিয়ে যাচ্ছেন এটা লং লং রোড আর
আরে না রে ভাই, চলেন দি যাই। আবার কোনটা? আবার এই যে উল্টো উল্টো কেন যাচ্ছেন? আর রাস্তায় কেন গাড়ি নাই? ট্রাফিক বাড়াতে হবে অনেক।
বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার। তো বন্ধুরা, যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে আর বেশি বেশি লাইক করবে তো ফটাফট করে দিও। আমরা কিছুক্ষণ পরেই হচ্ছে গাবতলিতে প্রবেশ করব। কতক্ষণ আসতে বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার, হালকা
হ্যাঁ, কি হয়েছে ভাই?
আস্তে, ডাইনে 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 ডাইনে,
ঠিক আছে চলেন।
ক্লিয়ার ক্লিয়ার, বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান। বন্ধুরা, আমাদের পুরো বাইরে সব সামনে আছে। আমাদের উল্টা পুরো গাড়ি হঠাৎ করে মানে স্টার্ট দিচ্ছে, স্টার্ট হচ্ছে না। তা আমরা বললাম যে গ্যারেজে নিয়ে যাওয়ার জন্য, গ্যারেজে না নিলে হবে না। তা উল্টা পুরো মনটা খারাপ হয়ে গেল আমাদের ড্যানিয়েল ভাই। ড্যানিয়েল ভাই দুঃখ পাইছে ভাই। যাই হোক, নেক্সট টাইম ড্যানিয়েল ভাই খেলা হবে আপনাকে নিয়ে। নতুন বাস, আসলে নতুন বাস নিয়ে সবাই চায় আরামসে চালাতে। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর, হালকা হালকা টানতে যান, টানতে যান, ক্লিয়ার আছে, বরাবর রাখেন ভাই।
গোস্ট রাইডার ভাই, আপনি কই যান?
এটা 300 ফিট না?
কুড়িল
জানি
কুড়ি, ও কুড়িল, কুড়িল, কুড়িল বিশ্ব রোড, বরাবর বরাবর, কুড়িল, কুড়িল ফ্লাইওভার।
কুড়িল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার,
আমি আমি গাড়ি
বরাবর যান, বরাবর যান। এ কারে মারছে?
গাড়ি ছেড়ে দিছি।
ও মা, কি হয়েছে?
সবাইকে ভাই টান দেন, টান দেন, পুরো দূরে টান দেন, চাপায় না, চাপায় না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। টান দেন, ক্লিয়ার, বরাবর যান,
ভাই, আসলে তো গড়াই ভাই সাইড দিতে।
এ সোজা সোজা,
এসব রোড চেনে না ড্রাইভারকে নিয়ে আসছেন আপনি, আপনার স্পিড দেখে
ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
তুমি চিনো?
আমি চিনি জন্যই তো সোজা সোজা যাচ্ছি।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার
তুমি যে এমবিডি ভাইয়ের পিছন পিছন যাইতেছো সেটা মনে হয় দেখতেছি না মনে হয়।
ক্লিয়ার, আস্তে।
এ ট্রাক, এ ট্রাক, এ ট্রাক, সাইড দে।
আজকে শয়তান প্রো নন এই মাশরাফিয়া
হ্যাঁ হ্যাঁ, গড়াই কলেই নিজের নিজের এলাকার গাড়ি তো, তাই একটু দাম দিচ্ছি গাড়িগুলারে, বুঝছেন?
আস্তে আস্তে, হালকা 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 হালকা, বের হয়ে গেছে।
হ্যাঁ বলেন।
কিছু না,
যান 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 যান, ক্লিয়ার।
আপনার সেই আপা আমার গাড়িতে
ওমা আপা আছে?
হয়
আমার গাড়িতে তো
ওমা আপনারা আপা পাইছেন, আমি কিন্তু আপা নেইনি।
যান যান। কি হলো কি হলো কি হলো? সবাই কি ভাই শুয়ে আছেন কেন? আসে না, শুয়ে আছেন কেন?
ভাই রাস্তাতে গাড়ি ভালো লাগতেছে।
এক্সপ্রেশনের খেলায় ছিঁড়ে গেছে।
না না না,
বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি, টাঙ্গাইল। আস্তে জিএমটি ম্যাপে যাচ্ছি, জিএমটি ম্যাপ। আস্তে আস্তে বরাবর
বলি রাস্তাতে চালাইতে আর ভালো লাগতেছে না, তাই শুয়ে
শুয়ে ফেলেন।
এরে শালা রে,
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর
ওই জন্য
বরাবর যান, বরাবর যান, হালকা হালকা টান দেন।
আমি ছাদের উপরে ইয়ের উপরে উড়াই দিচ্ছি, আইল্যান্ডের উপরে।
আস্তে আস্তে, হালকার উপর যান, হালকার উপর যান, হালকার উপর যান। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার। আস্তে
হ্যাঁ
আস্তে, হালকা, কি বলে,
কি যে কয়
ক্লিয়ার। আস্তে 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 আস্তে,
এ কি হয়েছে? হক স্পেশালের সমস্যাটা কি টানে না কেন? দেও দেও। হ্যাঁ
এ গড়াই মরাই নাকি কাউকে সাইড দেয় না।
দেয় না তো, তাও তো ভালো হয়ে গেছে।
কপালে এত ড্রাইভার
দেবো না এবার, আর কাউরে ছাড় দেবো না। নেন টানেন,
মায়ের
এ টান দেন টান দেন, মাশরাফি মাশরাফি মাশরাফিয়া ভাই টান দেন। আমাদের জয় ভাই যে কেন নাইটার নাম যে কেন চেঞ্জ করেছে বুঝলাম না।
আরে জয় ভাই,
বাউলি কিং জয় সবাই চেনে, আর আবার মাশরাফিয়া।
যান যান যান, বাড়া যান। বন্ধুরা আমরা এখন চন্দ্রার দিকে যাচ্ছি, চন্দ্রার দিকে যাচ্ছি। চন্দ্রা দিয়ে কিন্তু চলে যাবো একদম ডাইরেক্ট টাঙ্গাইল। বরাবর বরাবর, ক্লিয়ার। স্লো স্লো, ব্রেকে বা, brake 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 brake, হালকা আস্তে।
নাও নাও। এ জয় ভাই আপনি গাড়ি মারা ছাড়া আর কোনো জিনিস জানেন না? ওই যে নিজেও অ্যাক্সিডেন্ট করেছে। নাও নাও নাও, গেছে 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 গেছে, উল্টায় গেছে গেছে, সব গেছে। এ সুন্দর করে সুন্দর করে।
যান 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 যান, টান দেন টান দেন টান দেন, সবাই ভাই উঠে যান।
গড়াই মরাই কে আনছে?
এ হুন্দাই গেল কই? হুন্দাই হুন্দাই কই?
আমি আমার।
হুন্ডাই
এ ভাই আসেন, দ্রুত আসেন, আপনারা আমরা দেখতে চাই তো। আস্তে আস্তে বেড়া যান।
গতির দানব যদি গতি না দেখায় তাহলে হয়।
হ্যাঁ গতি না, গতি দানবের গতি একসময় ছিল, কিন্তু এখন একদম পড়ে গেছে, সে গতি আর দেখাতে পারে না। ক্লিয়ার ক্লিয়ার, যান যান যান, স্লো। ভাই ইজি বাইকের রোডে, ভাই ইজি বাইকের রোডে যদি বাস ঢুকে যায় তাহলে কি সমস্যাটা হয় দেখেন।
আমার পিছনে একটা গড়াই গড়াই আছে।
ইজি বাইক আলারা আজকে নাই বলে, ইজি বাইক আলারা নাই বলে আজকে উনি মজা পেয়ে যাচ্ছে।
এই দেখো
এ এ এ মাশরাফি ভাই, এ জয় ভাই, এ জয় ভাই গেছে গেছে।
ওরে বাবা রে আল্লাহ রে, এই যে ওরে ওরে নাও নাও নাও, এটাই বাকি ছিল আপনার শুয়ে পড়াটা।
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন, বরাবর যান, বরাবর যান, স্লো।
এ সালো মারছে আমার সাথে পাঙ্গা।
তাই তো দেখলাম এসালো মরছে। আস্তে আস্তে যান, বাইরে যান, বাইরে যান, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে ক্লিয়ার জায়গায়। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি কিন্তু গড়াই দেখতে পাচ্ছ, আমরা গড়াইকে নিয়ে যাচ্ছি একদম ডাইরেক্ট ঢাকা থেকে টাঙ্গাইল। এটা আসলে কুষ্টিয়া খুলনার মানে বাস। আমরা এটাকে নিচ্ছি কারণ এই স্ক্রিনটা সবসময় পাওয়া যায় না, যে কারণে ভাই এটা স্পেশাল গাড়ি, মানে ডাকাতও বলা যায় এটাকে। নিচ দেখেছেন?
আরে ভাই আমার ট্রাকে চাপ দিছে, নিচ দিয়ে ঢুকে দিছে।
আরে আল্লাহ, ব্রিজের উপরে চলে যাবেন, যাক না অসুবিধা নেই, সোজা সোজা।
আরে কত ট্রাক,
কি হয়েছে? ওই নিচে ঝামেলা, নিচে ঝামেলা, নিচে ঝামেলা আছে, বরাবর বরাবর আসছে, ব্রেকে বা স্লো, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, ব্রেকে বা হালকা হালকা টানাবে।
আমি জানি না, আমি রং লাইনে ঢুকছি।
তো বন্ধুরা নতুন বাস নিয়ে যাচ্ছি ভাই, একেবারে সেই লেভেলের গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ মজা পাচ্ছি, অনেকদিন পরে গড়াই চালাচ্ছি, খুলনার গাড়ি বলে কথা। আরো পুরো ভাইরা সব পিছনে আছে, তারা চলে আসবে।
সমিত মানে পিটাইয়া তোমার হাল যদি আমি না উঠাইছি, ঠিক আছে?
ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যান যান যান, আস্তে
কাজটা করলা কি সমিক?
আর আমি পিছনে দেখি নাই তো, আমি সামনের দিক দেখছি।
আস্তে আসেন, আস্তে আসেন, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, আস্তে আস্তে, হালকা হালকা ক্লিয়ার।
ওই এত শ্যামলীরে ডিস্টার্ব দিচ্ছিস না ভাই।
এই ঘোস্ট রাইডার ভাই,
আরে শ্যামলী,
কি করবো আর?
হ্যাঁ টানেন, দেশ ট্রাভেল টানেন, গতি টানেন, টানেন টানেন টানেন, টান দেন, টান দেন, টান দেন। বন্ধুরা আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের গোস্ট রাইডার ভাই গতির দানব দেশ ট্রাভেলকে নিয়ে আসছে।
আরে ভাই একটু চেষ্টা করতেছি।
দেখি ওনার গতিটা কেমন, এটাই হচ্ছে দেখার বিষয়। ওনার পিছনে আছে উনারই এলাকার আরেকটা গাড়ি গড়াই।
ড্রাইভার চাপা দেখছি, সামনে ফাঁকা দেখছি।
যান যান যান, ক্লিয়ার, ব্রেকে পা
আমার বামে যাবো,
হালকা। ওরে ভাই এ কি চাপে ভাই, চোরাবালি থাকার সম্ভাবনা আছে।
দূর ওসমান বামে
হালকা হালকা ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা,
ওর করা লাগবে,
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
সামনে গিয়ে ডানে যেতে হবে।
হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
ভাই সোজা যাবো।
ট্রাক
এ সোজা যান, সোজা যান, সোজা যান, ওভাবে গেলে সারাদিন লাগবে। হালকা হালকা ক্লিয়ার,
সোজা সোজা যাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে,
আরে মিয়া আপনি স্কুল
ক্লিয়ার, বরাবর যান, ক্লিয়ার।
আমার ডান দিকে দেখাইতেছে।
বন্ধুরা আর মাত্র 83 কিলোমিটার দূরে আছে, আমাদের পুরো ভাইরা সব পিছনে আছে দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যেই তারা সব উড়াদুরা টানতে চলে যাবে। হ্যাঁ আস্তে হালকা হালকা উঠে যান। শ্রমিক গেমার ভাইয়ের কিং হানিফকে নিয়ে চলে গেল। এরপরে আসছে আরেকটা কিং হানিফ, বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টানতে যাচ্ছে।
এই জায়গায় কি রে?
সামনে আছে।
এ আমার গাড়ি আটকে গেছে।
এ কই গোস্ট রাইডার ভাই কই?
ভাই ঝুলেন।
এই যে
পিছনে না সামনে?
পিছনে পিছনে আপনার
ও আসেন আসেন, নেন উঠে যান উঠে যান, আস্তে আস্তে যান, হালকা হালকা বরাবর যান যান যান। গতি দানব দেশ ট্রাভেল চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম নতুন বাস, নতুন বাস দেখতে পাচ্ছ।
এ কি কয়
এসি গাড়িতে একটু লোড পড়ে, যে জন্য ভাগে কম, ওই যে এসিও চলে আবার ইঞ্জিনের উপর খুব প্রেশার পড়ে। আস্তে আস্তে
ভাই, গড়াই কই? আসলে তো গড়াই কই? গড়াই নাকি বাসে সাইড দেয় না।
গড়াই তো আপনাদের সুযোগ দিছে।
সুযোগ
জামা আছে
আস্তে আস্তে ক্লিয়ার। গাড়ি আছে,
নাম
বরাবর যান বরাবর যান বরাবর যান। Slow slow slow, brake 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 brake. আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার।
ওরে আল্লাহ রে, কি হয়েছে? ও মা, মা রে, মা রে,
বুঝে সারতে পারি নাই যে লাইগা যাবে।
আরে শ্যামলি তো রাস্তা আটকাইতেছে, কি করবেন?
দাগ দেখি।
হ্যালো গেমবিডি ভাই, হ্যালো।
হ্যালো হ্যালো, কই আপনারা?
হানিফের বাম্পার খুঁজে নাকি?
হ্যাঁ কি বাম্পার?
হানিফের বাম্পার দেখতে আমরা 2 বছর
আরে ভাই আপনাদের তো সুযোগ দিছে, আমি তো ঘোষের বাইরে নিয়ে আসতেছি।
এই আছে
বাস পিছলে অনেক।
হ্যাঁ ইয়ের দেশ ট্রাভেল তো দেখি ভালোই ঝামেলা আছে তাই না? ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে স্লো, একটু স্লো দেন।
আমি স্লো দিচ্ছি ভাই।
গোস্ট রাইডার বাইরে এই বাসটায় মনে হয় একটু ঝামেলা আছে।
ভাই
একটু ঝামেলা আছে আর কি।
ভাই আমি টাঙ্গাইলে চলে আসছি ভাই।
মেলা দিন পরে এসি ধরছি তো, নন এসি চালাইছি এতদিন।
টাঙ্গাইল চলে আসছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা যান, আসতেছি আমরা। হালকা হালকা হালকা, বরাবর বরাবর বরাবর,
জাম আছে সামনে, স্লো
আস্তে
আর একটা
হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি, দাঁড়ান।
আস্তে, স্লো স্লো স্লো,
স্লো জামা আছে। সামনে বামে ঢুকবে নাকি ডাইনে ঢুকবে?
যান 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 ভাই, ওটা
আরে প্লাস্টিকের বাচ্চা।
আস্তে আস্তে যান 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 যান। টাঙ্গাইল রোড
প্লাস্টিকের রাস্তা ভাই। টাঙ্গাইলে তো আমি আসছি ভাই।
আসছেন?
হ্যাঁ এই তো বাইক লাগে নাই বাইকটা।
মাশরাফি আমাদের সামনে, আমার সামনে।
কই? ও আপনার সামনে টানে আস্তে।
এই যে দেখে স্লো।
আরে ন্যাশনাল কি ব্রেকটা ধরলি তুই,
ওরা তো টোকা মাইরে আমি থামাইছি, নাহলে তো তাও থামতেছিল না।
জম্মের খারাপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গড়ায় সুন্দর একটা চমৎকার বাস নিয়ে আমরা যাত্রা শুরু করছি একদম ডাইরেক্ট ঢাকা থেকে কিন্তু টাঙ্গাইলের উদ্দেশ্যে। আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা ধরে যমুনা সেতু যাওয়া যায়, এটা ধরেই রংপুর যাওয়া যায়, এটা ধরেই কিন্তু সিরাজগঞ্জ যাওয়া যায়, এটা ধরে বগুড়া যাওয়া যায়, এটা ধরে রাজশাহী যাওয়া যায়, পাবনার দিকেও যাওয়া যায়, হাতিকুমরুল সব জায়গায় যাওয়া যায়। আস্তে
টান দেওয়ার টাইম এসে গেছে।
কেমন আছে?
আস্তে
আরে সোহাগ, হারামজাদা করলি এটা কি তুই?
আস্তে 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 আস্তে, বাই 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 ছিল। আচ্ছা যান যান, অসুবিধা নেই।
আরে দূর, উল্টাই গেলাম
ওরে অ্যাক্সিডেন্ট করা, অ্যাক্সিডেন্ট করা, অ্যাক্সিডেন্ট।
আচ্ছা রাস্তা মনে হয় নিচে, আমি উপর দিয়ে যাচ্ছি।
এই জয় ভাই সরান না ভাই, লোকাল ভাই দেখা যাবে না।
টাঙ্গাইল আর মাত্র 12 কিলোমিটার।
এই আগে টেনে দিয়ে এখানে আবার লোকাল লোকাল দেখতেছে।
ওই যে আমি দুই
সব সাহস থাকলে মিস্টার বলসের পাম্পারে আসো।
তাই নাকি?
ভাই রে, আমি মাজা ভাঙ্গিয়ে দিবেন একবারে।
কি হলো ভাই, আপনার অ্যাক্সিডেন্ট করার সাথে যে চুম্বকের গতিতে আমরা কিভাবে এক হয়ে গেলাম?
আচ্ছা ওই ওই নেক্সট কই যাবেন?
আসেন আসেন আসেন, ক্লিয়ার। 7 কিলোমিটার। কুষ্টিয়া রোডে যাই,
কুষ্টিয়া? তাহলে আমি ইয়া নিয়ে আসতেছি, ওয়েট, গ্রিন গড়াই নিয়ে আসতেছি এখন।
ক্লিয়ার।
গাড়ি একটা সাপ দিতে ধরতাম এই
হ্যাঁ নেন নেন,
এ তেলের পাম্পে আইনে রাইখে দিছে গাড়ি।
যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
ভাই আমার এবারে কি হবে ভাই?
গড়াই না, তারপর সাপ দেয় না,
যাই না তো, আপনারা তো অন্যায় করতেছেন,
সেজন্য তো আমিও সাপ দিচ্ছি না।
তাই তো দেখতেছি।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর।
ভাই গড়াই নিয়ে আসবো নাকি? শয়তান ব্রো,
দাঁড়ান দাঁড়ান, শেষ হয়ে করতে দেন আগে।
আমার গড়াই কিন্তু রেডি আছে।
আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, যান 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 যান, বরাবর যান। আস্তে বন্ধুরা, বাম সাইডের ম্যাপে টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে, আমরা টাঙ্গাইল শহরের ভিতরে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভাই এটা শেষ প্রান্তে চলে আসছে। আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা,
ওরে বাবা কি জ্যাম!
আস্তে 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 আস্তে, হালকা হালকা,
এই জায়গায় রাখো আপাতত।
গড়াই যে একটু ঘুরতে দেখে আসি।
আস্তে, হালকা হালকা হালকা। বন্ধুরা আমরা চলে আসছি আমাদের নিজস্ব ডিপোতে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই ডিপোতে ঢুকে যাচ্ছি। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা।
দরজা খোল ভাই, দরজা খোল।
এ গেম বেরিয়ে কই গেলেন আপনি?
এইটাই তো কথা, ঢুকে পারেন গাড়ি নিয়ে আমাদের গোডাউনে ঢোকেন, ইঞ্জিন চেঞ্জ করবেন মধ্যে আসেন।